জিল হজেন দশ দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ আলমিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন আল্লাহ রাব্বুল আলমিন যে আপনারা আমার জন্য বলেছেন যে ওয়ালফাজ আশর দুনিয়ার মোফাসেররা বলতেছেন আল্লাহ আলমিন মূলত এই দশটা দিনকে এত সম্মানিত করেছেন আবু উসমান নাহাদি বলেন এখানে আল্লাহ আবরমিন তিনটা দশকের কথা বলেছেন রমাদানের শেষ দশক জিল হজের প্রথম দশক আর মহারমের প্রথম দশক আল্লাহ এই তিন দশককে সম্মানিত করেছেন হজরতে মুসা আলী ইসালাম আল্লাহ আরবিন তাকে জিল মাসে ডেকেছিলেন বলেছিলেন দশ তিরিশ দিনের জন্য আসেন এরপরে আল্লাহ তিনি জানেন অজ্ঞাত কারণে দশ দিন এক্সটেনশন করা হলো সেই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন ওই চল্লিশ দিন পার হওয়ার পরে আল্লাহ তার প্রতি কিতাব দিলেন ওই কিতাব অনুযায়ী আগের বদমাইশ জেনারেশন বিদায় হলো বাইতুল মোকদ্দাসের সফরে তিনি বের হলেন আল্লাহর পক্ষ থেকে আদেশ নিতে

আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে এর থেকে উত্তম কোন দিবসের আমল নাই যে আমল জিলহজের হজের দশ দিনের মধ্যে আসে আল্লাহ নবী সাল্লাম এই জন্য আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন আফদালু আয়ামের দুনিয়াল আস ইয়ানি আল আস দিল আল্লাহ নবী বলছেন আল্লাহ রাবুল আলামিনের কাছে যত দামি দিন আছে এর মধ্যে আল্লাহর কাছে দশটা দিনের দাম হচ্ছে জিলহজের দশ দিনের থেকে মূল্যবান কোনো দিন নাই এটা বোখারির হাদিসের মধ্যে আসছে প্রিয় ভাইরা ইয়ানি আশিল হাজিন অর্থাৎ এই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন এখন আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে এই জিল হজের দশ দিনে আমরা কি আমল করব। আমি খুব সংক্ষিপ্তভাবে জিলহজের হজের দশ দিন অনেক মর্তবার দিন এটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দিন এই দিনগুলো আল্লাহ রহমিনের প্রিয় দিন এই দিনের আমলের ব্যাপারে আনাস সিবু মালেক বলেন আইয়ামে আসরের মর্যাদা প্রতিটা দিন এক হাজার দিনের সমান আর আরাফাতের দিন হচ্ছে দশ হাজার দিনের সমান আল্লাহ এই মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা বলেছেন প্রতিদিন সিয়াম দিনে জিহাদ এবং রাত্রেবেলার বিরতি এর সমান রসল্লা সাল্লামের থেকে তারা যে সকল বর্ণনা পেয়েছেন সেখান থেকে তারা এইগুলোর মর্যাদার কথা আপনার আমার কাছে বলেছেন প্রিয় ভাই জিলজের দশ দিন আমরা কি আমল করতে পারি তার একটা সংক্ষিপ্ত রূপরেখা আপনাদের কাছে তুলে ধরি যে কি আমল করব এই দশ দিন এক নম্বর হচ্ছে এই দশ দিনই আমরা চাইলে ওই রমাদানের আগের দিন কুরবানির আগে পর্যন্ত আমরা প্রতিটা দিন শিয়াম পালন করতে পারি এটা এক নম্বর দিক দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআনুল কেরিমের মধ্যে আসছে ওফিজা আলী ক্যাফানা ফিসুন তোমরা প্রতিযোগিতায় নিমজ্জিত হও যে আমার আমল কেমনে বাড়ানো যায় অতএব কোরআন তেলা একটা আমল দোয়া করা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চাইলে খুশি আল্লাহ রাব্বুল আলমিন না চাইলে অখুশি এই জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি একটা দোয়ার কথা আপনাদের কাছে বলি আমরা কি চাই ভাই যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি যেই সালাত আদায় করব, সেটাই কবুল হোক যে দোয়া করব সেই দোয়াই যেন আল্লাহ কবুল করে আমরা কি চাই ভাই কে চায় না বলেন একটা সহজ আমল আছে আপনাদের কাছে এটা বলতে চাই প্রিয় ভাইরা সেটা হচ্ছে রাত্রে আপনি দশটার সময় শুয়ে পড়েছেন এগারোটার সময় শুয়ে পড়েছেন রাত্রি দুইটার দিকে ধরেন যে কথার কথা প্রস্রাব চেপেছে অথবা কোনো কারণে একটা মশা কামড় দিছে বা একটু গরম লাগছে বা একটু বেশি ঠান্ডা লাগছে ঘুমটা ভেঙে গেছে ভাঙে না এরকম ভাই নবীজি বলছেন এই যে তুমি ঘুমালে আর কোনো একটা পর্যায়ে রাতে তোমার ঘুম ভেঙে গেল এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা নিয়ামত হতে পারে কিভাবে নবীজি বলছেন যদি রাত্রে ঘুমানোর পরে ফজরের আগে কোনো কারণে তার ঘুম ভেঙে যায় সাথে সাথে সে যদি একটা দোয়া আল্লাহর কাছে করে একটা তসবিহ যদি পড়ে আল্লাহর জন্য প্রশংসার একটা কালিমা যদি পড়ে কি পড়বে লা লাহুল মুলকু। ওয়াল্লা হুল হামদু ওয়াহু আলা কুল্লি সাইন কাদির সুবহানল্লাহ ইউ আল্হামদুল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লা হ আকবার এইটা পড়ছে পড়ার পরে উঠে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন আর যদি আল্লাহর কাছে নামাজ না পড়ে কিন্তু কোনো দোয়া করে আল্লাহ তার দোয়া ফিরাবেন না ঘুমাইছিলাম আমার জন্য ঘুম ভেঙে গেছে কোনো কারণে কিন্তু ওই ঘুম ভাঙাটাও আমার জন্য নিয়ে শুধু ঘুম ভাঙছে আর চিন্তা করছে হারে নবী কি করতে বলছেন লা ইলাহাইল্লাল্লাহ ওয়াহাদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহু হামদু ওয়াহু আলা কুল্লি শাহীন কাদীর সুভহান আল্লাহ অল্হামদুল্লাহ ও লা ইলাহাইল্লাল্লাহ এরপরে আল্লাহকে বলছেন আল্লাহ অনেকদিন রোগ হয়েছে ভালো হয় না আল্লাহ বাচ্চাটা পড়ালেখা করায় কেন জানি হেবজো করতে পারে না কেন জানি ছেলেটা কথা শুনে না আল্লাহ আমার কামাই রুজি করি কেন যেন বর কথা হয় না আতো তোলা লাগবে না উঠে বসাও লাগবে না শুয়ে শুয়ে কাছে এইগুলো ফরিয়াদ দিতে দিতে আবার ঘুমায় গেছে আল্লাহর নিয়োজিত ফেরেশতা দয় আল্লাহর কাছ থেকে এটা কবুল করায়া তারপরে আল্লাহ থেকে আদায় করে দিবে সুহান আল্লাহবাহ এটা নবীদি সাল্লা সাল্লাম বলেছেন প্রিয় ভাইরা আর যদি সালাদ আদায় করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন সালাদ তার কবুল হবে দোয়া করলে দোয়া তার কবুল হবে সুহান আল্লাহ আল্লাহ সাধারণ মানুষ তো করেই না আমরা যারা আর তালেব তালেবেলেম তারাও করেন নিজেরাও আমরা করি নাই আমলগুলি আল্লাহ আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করেন অন্তত ঘুম ভাঙলে এই দুহাসিকে এই আমলটা করব পারবো ইনশাআল্লাহ তিন নম্বরে রোজা রাখা সম এবং বৃহস্পতিবার এটা তো আমাদের রোজা সাথে সাথে আইয়ামে বীজের রোজা এই রোজাগুলি আমরা রাখার জন্য চেষ্টা করব। একটা বর্ণনা আসছে সালাবদের থেকে যে ব্যক্তি তার কাছে আল্লাহর যে ব্যক্তি তার জন্য আল্লাহর কাছে কি জমা আছে কথাটা বোঝেন যে ব্যক্তি আল্লাহর কাছে তার জন্য কি জমা আছে এইটা পেতে চায় সে যেন আল্লাহর জন্য সিয়াম পালন করে তাহলে সে জানতে পারবে যে আল্লাহ হর্বুল আলমিনের কাছে তার জন্য কি সংরক্ষিত আছে কিসের ব্যাখ্যা আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি স্বয়ং আল্লাহ সোহান আল্লাহ অতএব বান্দা যদি আল্লাহর কাছে কিছু পেতে চায় আল্লাহ আমার তকদির আসলে কি আছে আল্লাহ আপনি আমাকে একটু দেন তার জন্য যেন সে সিয়াম পালন করে এটা হচ্ছে সিয়াম একটা আমল কেয়ামুল্লাইল ইন্নাল হাসানা ইউজ হিবনা সৈয়াদ আপনার নেক কাজ আপনার খারাপকে দূর করে দিবে এই জন্য পিয়ামুল্লাইয়ের অন্যতম আমল তওবা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ কাছে তওবা করতে হবে এই দিনের মর্যাদা আল্লাহ হরাবুল দিয়েছেন এই জন্য করতে হবে তওবার অন্যতম একটা জিনিস আছে করা। হযরতে কাব বিন মালিক বলেন আমার যত সম্পদ আছে সব দিয়ে নবীকে বললাম আমি মুক্ত হয়ে যাব। এগুলা ঝামেলা রাখব না নবী বললেন না না কিছু দাও কিছু রাখো এটাই উত্তম সব তোমাকে দিতে হবে না কিন্তু নবী পুরাটা দিতেও মানা করেন না কিছু দাও আমরা তওবা মানে খালি বুঝে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তাওবা এইটুকু না তওবা মানে সাদাকা আপনার পক্ষ থেকে আল্লাহর জন্য ডেডিকেশন দান কায়রাত হাতকে বড় করা কৃপণ না পকেটের টাকা অত গোনার দরকার নাই আল্লাহ দি জামা মা মালাউ ওয়া ওদের কাজ ছিল খালি মাল জমায়ের গনে এই ব্যাংকে এত ওই ব্যাংকে এত প্রয়োজন থাকলেও স্টেটমেন্ট নেই না থাকলেও স্টেটমেন্ট নেই নিলে মনের মধ্যে একটা শান্তি হয় আল্লাহ বলছেন এটা কেবল ইমানদারের তবিয়ত হবে না ইমানদার খরচ করবে ইমানদার দান খয়রাত করবে ইমানদার কঞ্জুস হবে না কবরে ওইটুকুই নিয়ে যাওয়া যায় যা দান করছেন আর যা খাইছেন বাকি সব ধুয়ে যাওয়া লাগবে কার জন্য রেখে যাচ্ছেন কি হবে কিচ্ছু বলতে পারেন না খরচ করেন ভাই পোলা বানের জন্য জট্ট রাখা লাগবে বাকিটা দিয়া ফালান কবরে যাওয়ার পরে দেখবেন ওটাই আপনার জন্য বেনিফিটেড প্রিয় ভাইরা এরপরে হারাম বর্জন এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হারাম বর্জন মোটা দাগ কিন্তু আমি আপনার কাছে দাগটা সংক্ষেপ করে দেই একটা অন্তরের হারাম বর্জন আর একটা মুখের হারাম বর্জন দুইটা হারাম বর্জনের কথা বলবো মুখের হারাম বর্জন তিনটা এক নম্বর মিথ্যা পরনিন্দা গালাগাল বলেন এক নম্বর দুই নম্বর তিন নম্বর আরেকবার বলেন এক নম্বর দুই নম্বর পরনিন্দা মানে গিবত তিন নম্বর গালাগাল এটা মুখের অপরাধ করব না আর দুই নম্বর হচ্ছে অন্তরের অন্যায় তিনটা এই তিনটার থেকে বের হতে হবে বিশ্বাসঘাতকতা ঘাতকতা দম্ব এবং অহংকার আর বিদ্বেষ এবং হিংসা এক নম্বর আমাদের অন্তরগুলা বিশ্বাসী না মানুষের সাথে অন্তরের এটা আমানত আপনি বিশ্বাসী না টেকা নিছেন আমার সময় বলছেন আগামী সোমবার আল্লাহ যদি মাসায় রাখার কেয়ামত যদি না হয় এই সোমবার আর ফেরে না কেননা তার অন্তরে শুরুর থেকেই বিশ্বাসঘাতকতা ছিল ও জানে একবার খালি নেই দেওয়া দেখা যাবে এটা বিশ্বাসঘাতকতা এই অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না দুই নম্বর দম্ব এবং অহংকার কি হনুরে আমি একটা পাওয়ার পাইছি আমি একটা ক্ষমতা পাইছি আমি একটা কিছু হয়েছি আমি মন্ত্রী হুম হুম ঠেলা আছে আপনাদের তাই না ভাই তো এইরকম যদি আপনার মুড হয় দম্ব এবং অহংকার তাহলে বড় বিপদ পেও এটা থাকা চলবে না তিন নম্বর হিংসা বিদ্বেষ প্রতারণা এখান থেকে আমাদের বেরোতে হবে এইটা গেল সাত নম্বর আল্লাহর জিকির আল্লাহ রাবুরমিন বলেছেন ফাকসি রুফি দ্বারা আল্লাহ বলাই নিছেন এর মধ্যে তোমরা করো করো তোমরা বেশি তাহলিল্লা সোহান আল্লাহ আকবর এগুলো বেশি বেশি পড়ো এইটা আপনার আমার টার্গেটের মধ্যে নিয়ে নিতে হবে প্রত্যেকদিন মিনিমাম একশো বার আমরা এটা পড়ব এটা আমাদের জন্য আট নম্বর সাদাকা এবং নফল আমল এবং নয় নম্বর যেটা আরাফার দিনের শিয়াম এই দশকের সবগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফার দিনের সিয়াম নবীজি ইসলাম বলছেন সিয়াম ওরা আল্লাহ নবী বলছেন কেউ যদি আরাফার রোজা রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্বের বছরের আরাফার তথা নয় হস থেকে পরের বছরের এই তারিখ পর্যন্ত তার গুনার জন্য এটা কাফারা বানাই দেবেন আল্লাহ এতো দামি একটা সিয়াম অতএব আমরা একদম হিসাব কিতাব করে নয়েজ জিল হসকে টার্গেট করে আমরা এই আরাফাতের রোজাটুকু আমরা আদায় করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইরা আর বেশি বেশি আমরা আল্লাহ আকবর আল্লাহ আকবর ই আকবর আল্লাহ আকবর ওলিল্লাহাম এইটা আমরা পড়তে থাকব প্রিয় ভাইরা অতএব এই জিনিসগুলি যদি আমরা করি ইনশা আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আপনার আমার জন্য একটা বারাকাময় ময় আমাদের জন্য এই দুটি মাসকে দান করবেন ইনশা আল্লাহ